You are a human magnet. You are আপনি হন, আ একটা, হিউম্যান ম্যাগনেট, হিউম্যান মানে মানব, ম্যাগনেট মানে চুম্বক, তাহলে আপনি হন একটা মানব চুম্বক। Whatever you think you can or think you can't, you are right. Whatever যাই হোক, you think তুমি ভাবো, মানে যাই তুমি ভাবো, you can তুমি পারো, অর থিঙ্ক অথবা ভাবো, you can't তুমি পারো না, ইউ আর রাইট মানে তুমি সঠিক। মানে তুমি যদি ভাবো তুমি পারো, তুমি সঠিক, যদি তুমি ভাবো তুমি পারো না, তবুও তুমি সঠিক। হেনরি ফোর্ড, এই উক্তিটি হেনরি ফোর্ডের। What's the key to success? Why do some people succeed while others fail? What's key? The key হয় চাবিকাঠি, টু সাকসেস সফলতা, তাহলে সফলতার চাবি কি হয় বা সফলতার চাবিকাঠি কি হয়? Why do some people, why কেন, do some people কিছু মানুষ, সাকসিড মানে সফল হয়, হোয়াইল যখন, আদার্স ফেল অন্যরা কি হয়, ব্যর্থ হয়। তাহলে কেন কিছু মানুষ সফল হয়, অন্যরা ব্যর্থ হয়? আর্ল নাইটিঙ্গেল, আর্ল নাইটিঙ্গেলের তথ্য বলবে এবার এখানে, ঠিক আছে? তা আর্ল নাইটিঙ্গেল কি বলেছে? The great success writer, great মহান, সাকসেস রাইটার সফল লেখক, ব্রডকাস্টার সম্প্রচারক, and speaker address, and speaker মানে বক্তা, অ্যাড্রেস মানে সম্বোধন, সম্বোধিত করেছিল, this issue এই সমস্যাটিকে, এই ইস্যুটিকে, in his famous recorded message, in his তার, ফেমাস বিখ্যাত, রেকর্ডেড মেসেজ মানে রেকর্ড করা বার্তায়, এন্টাইটেল আখ্যায়িত করেছিল, the strangest secret, the strangest secret নামে। ইন this programme এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে, he identified the key to success in just 6 words. He identified সে চিহ্নিতকরণ করেছিল, দ্য কি মানে চাবি, টু সাকসেস সফলতার, in just 6 words, in just শুধুমাত্র, 6 ওয়ার্ডস মানে 6 শব্দে। অফকোর্স নিশ্চয়ই, he went on to explain it in more details. He went মানে সে গিয়েছিল, তাহলে he went on to explain মানে সেটা ব্যাখ্যা করতে গিয়েছিল বা সেটা ব্যাখ্যা করবে, ইট ইন এটাকে, মোর ডিটেলস আরও ডিটেলসে, আরও বিস্তারিত। But the foundation of his success, but কিন্তু, the foundation মানে ভিত্তি, ফাউন্ডেশন অর্থ ভিত্তি, অফ his success তার সফলতার, সিক্রেট মানে রহস্য, তার সফলতার রহস্যের, is only 6 words, is only 6 words মানে হয় শুধুমাত্র 6 শব্দে। ঠিক আছে, তো আজকে।